ভাই ভালো আছেন? ভাই দেন ওই মেমোরি কার্ড কি আছে দেখেন তো, একটু বড়টা লাগবে মেমোরি কার্ড। ভাই ভালো আছেন না?
কয় জিবি?
লাগে 256।
না অনেক।
কোনটা আছে আপনাদের?
আমাদের আছে 32 পর্যন্ত।
না ভাই লাগে বড়,
আমি আপনাকে ছাড়া
বড়টা লাগে।
তাহলে রানার নিয়ে দেন।
রানা কোনটা সামনে? আচ্ছা, ভিভো কোম্পানিটা কি বেশ এগুলো? ভিভো এরা এই যে একটা আছে না ভিভো, দেখতে পারে না?
গ্যারান্টি থাকতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভাই ওই মেমোরি লাগে আর কি, 256 জিবি আছে?
মেমোরি কার্ড আছে নাকি ভাই? 256 জিবি
দোকানে পাশেরটা।
মানে আপনাদের তো নাই এই এর
ভিভোর?
ঠিক আছে।
না, ভিভোর মেমোরি কার্ড হয় না, বাটন ফোন এগুলো হয় না।
ভিভোর হয় না? না ও আচ্ছা, তো ভিভোর নয় না? না
আমি দেখতেছি ক্যাশ মানে। আচ্ছা, যাইতেছি আমি।
কগুলো কি আপনার এগুলো?
20,000 টাকা নিয়ে কি করবো?
পাওয়ার ব্যাংক
ও পাওয়ার ব্যাংক। কি রানা ভাই নাকি এই?
না, নয়ন ভাই
না।
ও ভাই ই লাগবে না বলছে এইখান দিয়ে যে ওখানে আছে আপনার দ্বারা?
রানা ভাই পাঠাতে কেউ 256 জিবি মেমোরি কার্ড আছে নাকি? নাই ভাই।
না না আচ্ছা
নিয়ে যেতে আমাদের নাই।
আচ্ছা ভাই ভালো। ভাই মেমোরি কার্ড 128, 256, তাই না?
64 পর্যন্ত আছে।
64-এর দাম কীরকমের?
64 আপনার 450 টাকা,
হ্যাঁ ভাই এই ফোনটার দাম কীরকমের? এই যে নোকিয়া 150 বাটন ফোন 42 না?
4200 টাকা।
ভাই মেমোরি কার্ড লাগে আর কি, 256 বা 128 আছে?
না,
কত আছে আপনাদের কাছে?
আমার কাছে আছে 32 জিবি, 16 জিবি, 8 জিবি।
ও না, একটু বড় তা লাগে।